আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা মোহাম্মদপুর যে সীতারাম রাজার বাড়িটি রয়েছে সেই সীতারাম রাজার বাড়ির সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সীতারাম রাজার বাড়ির পুরো চারপাশের পুরা স্থাপনাগুলো। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিন বা ছুটির দিনে প্রচুর মানুষ এখানে আসে, এই সীতারাম রাজার বাড়ি দেখতে আসে, এখানে ছবি তুলতে আসে, সীতারাম রাজার সম্পর্কে জানতে আসে। এবং এখানে আসার আরও একটি কারণ, মাগুরাতে তেমন কোনো ঘোরার জায়গা নেই, যার জন্য সীতারাম রাজার বাড়ির সামনে একটা পার্ক বনে গিয়েছে, যার জন্যই প্রতিনিয়ত এখানে মানুষ ছুটে আসে, ঘুরতে আসে, দেখতে আসে এবং বিনোদনের জন্য আসে। আবার কিছু মানুষ আসে সীতারাম রাজা সম্পর্কে জানার জন্য। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সীতারাম রাজার পুরা বাড়িটি কেমন এবং দেখতে কেমন, কী অবস্থায় আছে। সীতারাম রাজার বাড়িটি ব্রিটিশ আমলে স্থাপিত এবং এই বাড়িটি বর্তমান সময়ের বাড়ির তুলনায় অনেকটাই ভিন্ন। সীতারাম রাজার বাড়ির পেছনে যে বড় পুকুরটি রয়েছে সেই পুকুরটি আপনাদেরকে দেখালাম। সীতারাম রাজার বাড়ির ছাদের বা চারিপাশের যে অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এসে সত্যি খুবই ভালো লাগছে, প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষ দেখতে এসেছে। যদিও আজকে ছুটির দিন, শুক্রবার বন্ধের দিন। আমরা চেষ্টা করছি এই স্থাপনার পুরা চিত্রটি এবং ভেতরের কিছু কিছু চিত্র আপনাদেরকে দেখানোর জন্য। যদিও মাগুরাবাসী এই বাড়ি সম্পর্কে অনেকটাই জ্ঞাত, অনেকটাই দেখে অভ্যস্ত, তারপরেও আমরা নতুনভাবে দেখানোর চেষ্টা করছি। এটা একটা মন্দির, সীতারাম রাজার বাড়ির ঠিক অপোজিট সাইডে যে মন্দিরটি রয়েছে, রাজার বাড়ির সকলেই এখানে এসে পূজা অর্চনা করতেন এবং ধর্মীয় উৎসব পালন করতেন, সেইটারই স্থাপনা আপনাদেরকে দেখালাম। আমরা আরও দেখানোর চেষ্টা করছি সীতারাম রাজার যে বৈঠকখানা বা অবসর সময় যেখানে কাটাতেন সেইটারই নিদর্শন দেখানোর চেষ্টা করছি। এখানেও খুবই দারুণ দারুণ কিছু স্থাপনা গড়ে উঠেছিল, কিন্তু বর্তমান সময়ে স্থাপনাগুলো অনেকটাই ধ্বংসের পথে। এটা একটা স্থাপনা ছিল, এখন এই স্থাপনাটা একেবারেই নেই বললেই চলে। আমরা আরও দেখানোর চেষ্টা করছি যেখানে সীতারাম রাজা ব্যক্তিগত সময় কাটাতেন বা একাকিত্ব থাকার চেষ্টা করতেন, সেই স্থাপনাটাই আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। যদিও এই স্থাপনাগুলো একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সীতারাম রাজার বাড়ির একটু দূরে এই স্থাপনাগুলো গড়ে উঠেছিল এবং এই স্থাপনাগুলো এখন একেবারেই শেষ অবস্থানে চলে এসেছে। ব্রিটিশ আমলে গড়ে ওঠা সীতারাম রাজার যে বৈঠকখানা বা একাকিত্ব থাকার যে ভবনটি, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে সীতারাম রাজার বাড়ি বর্তমান সময়ে মাগুরা জেলা প্রশাসক এই স্থাপনাগুলো দেখভাল এবং রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব নিয়েছেন এবং সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করছেন। তবে আরও সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মাগুরা ভিউয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকটি ফলো করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।